আসসালামু আলাইকুম, আমি জোহান মমস চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। সন্ধ্যার নাস্তার জন্যে গরুর মাংসের কিমা দিয়ে সংসার পিঠা বানাবো। কিভাবে বানায় আপনারা দেখতে থাকেন। এই পুরটা চিকেন দিয়ে বানাইতে পারেন, মটন দিয়ে, যে যেভাবে খাইতে ইচ্ছা করেন সেভাবে বানাইতে পারেন। আমি গরুর মাংসের কিমা দিয়ে পুরটা বানিয়ে নিতেছি। আর ওই পাশে চুলায় পানিতে হলুদ, নুন আর অল্প তেল দিয়ে আটার তালের গুঁড়ির কাইটা বানাই নিতেছি। মাংসের কিমাটা আমি আগে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখছিলাম। তারপর পেঁয়াজ কাঁচামরিচ সব মশলা দিয়ে পুরটা বানিয়ে নিছি। আমার পুরটা হয়ে গেছে, নামাই নিতেছি। পুরটা ঝরঝরা করে বানিয়ে নিলাম। আমার আটা মতা হয়ে গেছে, এটা অফ ক্যামেরায় মুছছে, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। এখন আমি ছোটো ছোটো করে পাতলা করে রুটি বানিয়ে নিব। রুটি বানিয়ে মাঝ বরাবর ভাঁজ করে তারপরে একটা চামচ দিয়ে কেটে একটা কাঁটা চামচের সাহায্যে আমি হাঁস কেটে নিতেছি। এভাবে করে পুরটা ভরে নিতেছি। এভাবে দুই পাশে হাঁস কেটে নিতেছি আমি। একটা পিঠা বানানো হয়ে গেল। এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। আরেকটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর যারা যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন।
এভাবে সবগুলো পিঠা বানায় নেই। আমার পিঠা বানানো হয়ে গেছে, এখন ভাজা নিব। ভাজার জন্য একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিছিলাম আগে, গরম হয়ে গেছে, পিঠা দিয়ে দিতেছি। আমার সাথে আমার হাজব্যান্ড আমাকে সহায় করতেছে। পিঠাটা খাইতে খুবই মজা লাগে, মচমচা হয়। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খাইতে পারেন। পিঠাটা লাহে লাহে ভাজতে হবে, মিডিয়াম আছে। আমার একটু ভাজা হয়ে গেছে, ওটাই নিতেছি। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।